আরব সাগরের কাছে রয়েছে এমন একটি দ্বীপ যা পৃথিবীর অন্য দ্বীপগুলো থেকে বেশ স্বতন্ত্র। এই দ্বীপে এমন সব বিচিত্র উদ্ভিদ এবং প্রাণীর দেখা মেলে যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। এজন্য এই দ্বীপটি পৃথিবীর অদ্ভুত জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা। আকারে খুব ছোট, বড় নয় এই দ্বীপটি। দ্বীপের জনগোষ্ঠী বহু বছর যাবৎ এখানেই বাস করে আসছেন। এখানেই তাদের মূল শেকড় বলা যেতে পারে। এই দ্বীপটির নাম হলো সোকোত্রা। দ্বীপটি ইয়েমেনের অংশ। দ্বীপটিতে স্থানীয় শত শত প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর সুরক্ষা এবং সুরক্ষিত রাখার জন্য সোকোত্রাকে দু হাজার আট সালে ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করেছে। দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনন্য। বালুকাময় সমুদ্র সৈকত, পাথুরে উঁচু সমভূমি এবং উঁচু উঁচু পাহাড় নিয়ে এই দ্বীপটি গঠিত। সাদা বালির সৈকত থেকে নীল ট্যারান্টুলা প্রাণী এবং বিরল প্রজাতির বিভিন্ন উদ্ভিদের কারণে এ অঞ্চলটি বিশ্বের পর্যটকদের কাছে এক অনবদ্য দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে জানা যাক অনিন্দ্য সুন্দর এই দ্বীপটি সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। সোকোত্রা, অদ্য আলকুরি, সামাহা এবং ডরসা এই চারটি দ্বীপ মিলে তৈরি হয়েছে সোকোত্রা দ্বীপপুঞ্জ। প্রায় সাড়ে তিন কোটি বছর আগে মূল আরব ভূখণ্ড থেকে দ্বীপপুঞ্জটি বিচ্ছিন্ন হয়ে যায়। প্রকৃতির খেয়ালে এখানে কোনো পরিবর্তনের ছাপ পড়েনি, তার জেরেই এখনও টিকে আছে অতি প্রাচীন হরেক রকম প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী। ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় দুশো বিশ মাইল দূরে অবস্থিত সোকোত্রা দ্বীপপুঞ্জ। চারটি দ্বীপের মধ্যে সোকোত্রা সবথেকে বৃহত্তম দ্বীপ। পঁচানব্বই শতাংশ জলাভূমি তার অধিকারে রয়েছে। শুধুমাত্র এ দ্বীপেই জনবসতি রয়েছে। পূর্ব আফ্রিকা থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত সোকোত্রা দ্বীপপুঞ্জ। দৈর্ঘ্য এই দ্বীপটি একশো বত্রিশ কিলোমিটার এবং চওড়ায় ঊনপঞ্চাশ দশমিক সাত কিলোমিটার। দ্বীপটি ইয়েমেনের অংশ হলেও সোমালিয়া উপকূলের খুব কাছেই অবস্থিত। দ্বীপটি জুড়ে বিরল প্রজাতির নানা উদ্ভিদের দেখা মেলে। দ্বীপের কোথাও ছাতার মতো গাছ, আবার কোথাও দেখা যায় খর্বাকৃতির গাছ। কোনো কোনো গাছ পাতাহীন, কিন্তু গাছের প্রতিটি ডালে ফুল ফুটে আছে। এ যেন ভিনগ্রহী এক আবাসভূমি। সোকোত্রা দ্বীপে আটশো পঁচিশ প্রজাতির উদ্ভিদ রয়েছে। তার মধ্যে তিনশো ষাটটি প্রজাতি এখানকার স্থানীয়।
এখানকার প্রায় সাঁইত্রিশ শতাংশ উদ্ভিদকে পৃথিবীর অন্য কোথাও জন্মাতে দেখা যায় না। এর মধ্যে কোনো কোনো উদ্ভিদ প্রজাতি আবার প্রায় দুইশো কোটি বছর ধরে এখানে টিকে আছে। গবেষকদের মতে অত্যাধিক জলাভাব এবং প্রখর তাপমাত্রার কারণেই গাছগুলো এমন অদ্ভুত দেখতে হয়েছে। দু হাজার চার সালে বিশ্ব পরিবেশ সংস্থা সোকোত্রা দ্বীপপুঞ্জে তিনটি প্রজাতি অতি বিপন্ন এবং সাতাইশটি প্রজাতিকে বিপন্ন উদ্ভিদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সোকোত্রা দ্বীপপুঞ্জের এক বিস্ময়কর গাছের নাম হচ্ছে ড্রাগন ব্লাড ট্রি। এই দ্বীপপুঞ্জের বাহিরে আর কোথাও এই গাছ জন্মাতে দেখা যায় না। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে গাছগুলো প্রকৃতপক্ষে প্রাগৈতিহাসিক অরণ্যেরই অংশবিশেষ। এই প্রজাতির গাছ প্রায় ছয়শো পঞ্চাশ বছরেরও বেশি বাঁচতে পারে। গাছের পাতার ওপরের অংশে সবুজ পাতার ঠাস বুনট থাকার কারণে দূর থেকে এই গাছগুলোকে ছাতার মতো দেখায়। এই গাছগুলো মূলত খরা সহিষ্ণু। সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো থেকে পনেরোশো মিটার উঁচুতে এই গাছগুলো জন্মে থাকে। এই গাছের বৃদ্ধি খুব ধীরে হয়। দশ বছরে মাত্র তিন ফুটের মতো উচ্চতা বৃদ্ধি পায় এই গাছের। বর্ষার সময় সোকোত্রা দ্বীপে আবহাওয়া স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে। তখন ড্রাগন ব্লাড ট্রি তার পাতার সাহায্যে বাতাসের জলীয় অংশকণা শুষে নেয়। তারপর শিকড় শাখা প্রশাখার সাহায্যে গাছের সারা শরীরে পৌঁছে দেয়। এই গাছে টকটকে লাল রঙের এক ধরনের ফল হয়, যা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত। এই গাছের গুঁড়ি থেকে ঘন লাল রঙের আটা পাওয়া যায়, যা আয়ুর্বেদিক ওষুধ এবং রং তৈরিতে ব্যবহৃত হয়। এই আটা একসময় বহির্বিশ্বে রপ্তানি করা হতো। এই গাছটির এই লাল রসের কারণেই স্থানীয়দের মুখে গাছটির নাম হয়েছে ড্রাগন ব্লাড ট্রি। এই গাছটি এতটাই জনপ্রিয় যে ইয়েমেনের মুদ্রায় এর ছবি খোদিত আছে। এই দ্বীপে এক ধরনের শশা গাছও রয়েছে। এই গাছগুলো ভীষণ অদ্ভুতুড়ে। গাছে থাকা কাণ্ডটি মানুষের চেয়ে উঁচু। জিওগ্রাফারদের মতে এখানকার প্রায় নব্বই শতাংশ সরীসৃপ এখানকার স্থানীয়। দ্বীপে পঁয়ত্রিশ প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে উনত্রিশটি এখানকার স্থানীয় সরীসৃপ এবং ছয়টি প্রজাতি স্থানীয় পাখির সন্ধান পাওয়া যায়। এসব প্রাণীর জন্ম বংশবৃদ্ধি এই দ্বীপেই হয়ে থাকে। এখানকার স্থল শামুকের প্রায় পঁচানব্বই শতাংশই বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। নানা প্রজাতির মাকড়সা, পাহীন টিকটিকি, তিন প্রজাতির কাঁকড়া এখানকার জনপ্রিয় বিচিত্র প্রাণীজগৎ। মানুষ বাদ দিয়ে বাদুড় প্রজাতির প্রাণী দ্বীপটির একমাত্র স্তন্যপায়ী প্রাণী। তবে দ্বীপটিতে প্রচুর সরীসৃপ রয়েছে। সরীসৃপগুলো নব্বই শতাংশই এই দ্বীপের বাহিরে কোথাও পাওয়া যাবে না। সোকোত্রা দ্বীপের এক বিষাক্ত প্রাণী হচ্ছে বলবুনন স্পাইডার। এই মাকড়সা বর্ণিল রং, আচার আচরণ অন্যান্য মাকড়সার চেয়ে সম্পূর্ণ আলাদা। আশ্চর্যের বিষয় হলো দ্বীপটিতে কোনো উভচর প্রাণী নেই।
সৈকত এবং পাহাড় দ্বীপটিকে ঘিরে রয়েছে। দ্বীপ উপকূল জুড়ে বেশ কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে। সাদা বালির এই অপরূপ সৈকত আর আরব সাগর থেকে গর্ডাইফুই চ্যানেল পর্যন্ত বিস্তৃত। এই সাদা বালির সৈকত এ অঞ্চলে খুব একটা দেখা যায় না। সৈকতের এই সাদা বালিয়াড়ির কারণেই এই দ্বীপটিকে ভিনগ্রহী দ্বীপ হিসেবেও অনেকে অবহিত করে থাকে। উষ্ণ তাপমাত্রা ও সাদা বালির সৈকতের কারণেই এই দ্বীপটি অনেক সৈকত প্রেমীদের কাছে বেশ জনপ্রিয় একটি স্থান। উপকূলবর্তী শহরগুলোর কাছে অনেক জেলে সম্প্রদায় বসবাস করে থাকে। এই সমুদ্র উপকূল জুড়ে অনেক মাছ ধরার নৌকা দৃশ্যমান। অনেকে সমুদ্রের তীর ঘেঁষে নৌকায় সমুদ্র ভ্রমণেও আসেন। আবহাওয়া ভালো থাকলে এসব নৌকা করে আশেপাশের দ্বীপগুলোতে ঘুরে আসা যায়। সমুদ্রে ভিন্ন প্রজাতির ডলফিন, তিমি এবং নানা রকম মাছের দেখা মেলে। পাহাড় কিংবা সাদা বালির সৈকত থেকে আরব সাগরের ডলফিনদের এই খেলে বেড়ানো উপভোগ্য এক দৃশ্য। এই দ্বীপেই বিশাল মরুভূমির পাশাপাশি ছোট ছোট পাহাড়ি এলাকা আর উপকূলীয় সমুদ্র সৈকত দ্বীপটিকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে। দ্বীপের এক দর্শনীয় স্থান হল হাজহির পর্বতশ্রেণী। হাজহির পর্বতটি দ্বীপটির দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় শহরগুলো থেকে হাবিদু শহরের উত্তরে অবস্থিত। এই দ্বীপের প্রায় অর্ধেক এলাকা জুড়ে এই পর্বত বিস্তৃত। এই পর্বতের পাদদেশেই গড়ে উঠেছে এখানকার স্থানীয় জনগণের আবাসভূমি। গড়ে উঠেছে দ্বীপের প্রধান উপকূলীয় শহর। হাজিহির পর্বতের এই গ্রানাইট পাহাড়টির এক অদ্ভুত রং রয়েছে। কাছাকাছি সমুদ্র সৈকত থেকে ভেসে আসা কুয়াশা পাহাড়ের চারপাশে এক অদ্ভুত রহস্যময় আবরণ সৃষ্টি করে। অনেক পর্যটকেই হাইকিংয়ের জন্য এই পাহাড়টি বেছে নেয়। দ্বীপের পাহাড় জুড়ে শত শত ছোট ছোট গুহা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনী দক্ষিণ আরব থেকে অনেক জায়গা দখল করে নেয়। পরবর্তীকালে শীতল যুদ্ধের মাঝামাঝি সময় ব্রিটিশ সৈন্যরা তা আবার দখল করে নেয়। এর কিছু সময় পর সোভিয়েত সৈন্যরা সোকোত্রা দ্বীপপুঞ্জের পুরো এলাকাটি দখল নেয়। পরবর্তীকালে বহু সময় ধরে মধ্যপ্রাচ্যের সরকার এই দ্বীপটিকে সামরিক বেস হিসেবে ব্যবহার করেছে। বিভিন্ন দেশের সামরিক বাহিনী এ দ্বীপে অবস্থানকালে তাদের ব্যবহৃত নানা সামরিক উপকরণ চিহ্ন এই দ্বীপে এখনও নানা স্থানে পাওয়া যায়। আজও দ্বীপের বিভিন্ন স্থানে যুদ্ধের নানা ধ্বংসাবশেষ যেমন যুদ্ধ ট্যাঙ্ক, কামান প্রভৃতি পরিত্যক্ত সামরিক যন্ত্রপাতি দেখা মেলে। এই দ্বীপ জুড়ে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে রয়েছে। বিভিন্ন বিজ্ঞানীরা এখানে খনন কার্য চালিয়েছে এবং প্রাচীনকালের বহু নিদর্শনের সন্ধান পেয়েছে।
এই দ্বীপের অনেক জায়গায় এখন অনুসন্ধান চলছে। যদিও এসব নিদর্শনের আর্থিক মূল্য তেমন না থাকলেও ঐতিহাসিক মূল্যে কোনো অংশে কম নয়। সমুদ্রের উপর প্রাচীন এক পরিত্যক্ত দুর্গ রয়েছে। অনেককাল আগের পুরনো ইতিহাসের সাক্ষ্য বহন করে এই দুর্গ। এসব দুর্গ খিলান দ্বীপটিকে আরও রহস্যময় করে তুলেছে। ভৌগোলিকভাবে এই দ্বীপটি বেশ তাৎপর্যপূর্ণ। সারা বছরই এখানে হালকা বৃষ্টিপাত হয়। বর্ষা মৌসুমে এই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায়। এই সময় সমুদ্র উপকূলীয় এলাকাগুলোয় ঘন কুয়াশার সৃষ্টি হয়। সারা বছরই এই দ্বীপের তাপমাত্রা মোটামুটি স্থিতিশীল থাকে। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত যে কোনো সময় এখানে এলে দেখা যাবে এ ধরনের কুয়াশা সমুদ্রের উপকূলীয় এলাকাগুলোর সবসময় এক কুহেলিকার আবরণ তৈরি করে রেখেছে। এই দ্বীপটি তেমন জনবহুল নয়। সোকোত্রায় বর্তমানে ছষট্টি গ্রামে প্রায় ষাট হাজার মানুষের বসবাস। দক্ষিণ আরব জনগণদের সাথে সোকোত্রা অঞ্চলের জনগণের মিল খুঁজে পাওয়া যায়। তবে দ্বীপ জুড়ে সোমালি জনগোষ্ঠীর সংখ্যা অনেক কম। এই দ্বীপে বসবাসকারী বেশিরভাগ লোকই স্থানীয় সোকোত্রী জনগণ। তারা মূলত হাবিদু এবং কানানশিয়া শহরে বসবাস করে। দ্বীপের জনসংখ্যা হিসেব অনুযায়ী হাবিদু শহরে প্রায় আট হাজার পাঁচশো জন লোকের বসবাস। এই শহরগুলোর অবস্থান একে অপর থেকে অনেক দূরে, তাই এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সময় ছোট ছোট যানবাহন এবং নৌকা প্রায়শই ব্যবহার করা হয়। সোকোত্রার বাসিন্দারা অনেকটাই শান্তপ্রিয়। এখানকার অধিকাংশ জনগণই দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাদের অধিকাংশ কৃষি এবং মৎস্যজীবী। মাছ ধরাই তাদের আয়ের প্রধান উৎস। খেজুর এবং মেষ পালন করে জীবিকা নির্বাহ করে অনেকেই। সোকোত্রা সত্যিই গ্রহের এক আকর্ষণীয় এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। এই দ্বীপটিতে রয়েছে সমুদ্র সৈকত, বর্ণিল পাহাড়ের সারি এবং রয়েছে অদ্ভুত উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।